কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসি অপসারণের দাবির আন্দোলনে ছাত্রদলের বাধার অভিযোগ। আওয়ামী লীগের একাধিক পদধারী, স্বৈরাচারের দোসর, দুর্নীতিবাজ ইত্যাদি বিভিন্ন অভিযোগে বৃহস্পতিবার কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের V C doctor A K M Zakir হোসেনের পদত্যাগের দাবিতে মানববন্ধন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একদল শিক্ষার্থী। চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার কুড়িগ্রাম প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধনের আয়োজন করলে সেখানে বাধা দেওয়া ও ব্যানার কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছে কুড়িগ্রাম সরকারি কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক আকাশের নেতৃত্বে কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে। আওয়ামীপন্থী ভিসি অপসারণের দাবির মানববন্ধনে ছাত্রদলের বাধা দেওয়ার বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মানববন্ধনটিতে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থী আব্দুল আজিজ, নাহিদ, হান্নান ও লিমন সহ অন্যান্য শিক্ষার্থীরা। তারা বলেন, শুধু শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশকে ফ্যাসিস্ট মুক্ত করা যাবে না, দেশের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা লীগের দালাল ও দোসরদের অপসারিত না করলে শীঘ্রই মাথাচাড়া দিয়ে উঠবে আবার তারা। আর এ দাবি আমাদের একার নয়, সবার হওয়া উচিত। এমন যৌক্তিক দাবির মানববন্ধনে ছাত্রদলের বাধা দেওয়ার বিষয়টি খুবই উদ্বেগজনক। আমরা তীব্র নিন্দা ও এর প্রতিবাদ জানাই। এ বিষয়ে জানতে চাইলে জেলা ছাত্রদল সভাপতি জনাব আমিনুল ইহসান Uttal Banglaকে জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, বরং একটি বিশেষ ছাত্র সংগঠনের নেতারা সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করে ব্যানার নিয়ে দাঁড়িয়েছিল। ছাত্রদল মনে করে এই মুহূর্তে আন্দোলন হলে কুড়িগ্রামের মানুষের স্বপ্নের কৃষি বিশ্ববিদ্যালয়ের কাজ স্থবির হয়ে যেতে পারে। হঠাৎ ভিসি চেঞ্জ হলে কুড়িগ্রামের কৃষি বিশ্ববিদ্যালয় শীঘ্রই চালু হওয়ার কাজটি স্থগিত হয়ে যেতে পারে। সে বিষয়টি চিন্তা করি আমরা চাই না আপাতত এটি নিয়ে কোনো প্রকার আন্দোলন হোক। বিশ্ববিদ্যালয় চালু হলে তখন সাধারণ শিক্ষার্থীদের যে কোনো দাবি দেওয়া পূরণে ছাত্রদলই সবার আগে মাঠে নামবে। কুড়িগ্রাম সদর থেকে জুবাইর জিহাদি, Uttal Bangla.